আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন গ্রামীণ ব্যাংক ট্রেইনি সেন্টার ম্যানেজার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আজকে যারা প্রশ্ন সমাধান করেন নাই বা পরীক্ষা দিয়েছেন এখনো দেখেন নাই যে কার কতটি প্রশ্ন হয়েছে এবং কত মার্ক পাবেন, কাট মার্ক দিয়ে সমাধানটি মেলাতে পারেন। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর যারা কারা কত মার্ক পাবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন শুরু করা যাক। Grameen Bank recruitment test for trainee centre manager examination held on 14/2/2025, mark 50, time 60 minute. প্রথম 1 নম্বর বলা হয়েছে সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? এখানে বিশ্লেষণ সহ দেওয়া আছে, আপনারা চাইলে সেটিও দেখে নিতে পারেন। উত্তর হলো ডি, গরল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? তৎপুরুষ। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত? আট কপালে। কালের কলস এর রচয়িতাকে? উত্তর হবে বি, আল মাহমুদ। কোনটি ডক্টর ইউনূসের লেখা বই নয়? The sun also rises. তারপরে বলা হয়েছে সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে? Madan Mohan Tarkalankar. The world precedence means, উত্তর হলো B, priority. The antonym for inimical, উত্তর হলো B, friendly. I am not good এ জায়গায় অ্যাট ট্রান্সলেশন। 10 নম্বর হলো to meet trouble half way means, A, to get nervous, to get nervous. 11 নম্বর বলা হয়েছে the first English dictionary was compiled by, উত্তর হলো B, Samuel Johnson. I am looking forward to seeing you, to plus ভার্বের সাথে আইএনজি, লুকিং ফরওয়ার্ড টু পরে ভার্বের সাথে আইএনজি যোগ। এবার অঙ্ক, কোন ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে 1 একর হবে? উত্তর হলো এ, 220 গজ গুণ 22 গজ। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাপ কত? উত্তর হলো বি, 60 ডিগ্রি। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35 বছর, মাতার বয়স কত? উত্তর হলো বি, 41 বছর। একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? 18। এর মূল্য 12% কমে যাওয়ায় 600 টাকা পূর্বের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর হলো বি, 720 টাকা। এক্স প্লাস ওয়াই সমান সমান 8, এক্স মাইনাস ওয়াই সমান সমান 6 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর হলো এ, 7। তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর first bracket A plus B whole square minus A minus B whole square, second bracket সমান সমান কত?
এখানে উত্তর 2AB, এখানে উত্তর দেওয়া নেই, মানে ভুল। এখানে আপনি যদি টিক দেন তাহলে আপনার নেগেটিভ মার্কিং আসবে, এটা আপনার দাগানো যাবে না। উত্তর হলো 2AB। বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? উত্তর হলো সি, পঞ্চদশ। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন শ্রেষ্ঠ? উত্তর হলো 1, মহিউদ্দিন জাহাঙ্গীর। তিস্তাবাদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর হলো ডি, লালমনিরহাট। ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতার পুরস্কার পান কত সালে? বি, 1987 সালে। জুলাই গণঅভ্যুত্থানে আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এ, উন্নত মম শির। বাংলা নববর্ষ 1 বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হয় কবে? 2 অক্টোবর 1983 সালে। 3 বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা। লালন ফকিরের জন্মস্থান কোথায়? ঝিনাইদহ। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু কবে? ক্ষুদ্র ঋণদানের মাধ্যমে সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন। বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ লাভ করে, বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে কবে? 17 সেপ্টেম্বর 1974 সালে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘর রূপান্তর করা হয়? ডি, গণভবন। হামাস কোন দেশের সংগঠন? ফিলিস্তিন। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? প্রতিধ্বনি। এভিকালচার, পাখি পালন বিষয়াদি। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। Next generation sequence NGS is technology W এর পূর্ণরূপ কি? Sequence DNA and RNA to study genetical version and annotation. এবার লিখিত পরীক্ষা, এখানে আপনার আছে 40টা। গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপনা বরাবর বদলির জন্য আবেদনপত্র লেখো। এই দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আর আপনারা নিজের মতন করে লিখলেও সেটি হবে, তবে আপনারা মিলাবেন যে ঠিক আছে কিনা। Write the Grameen Bank priority affiliation in Bangladesh, এই সম্পর্কে একটা আপনার। সো এই ছিল হলো গ্রামীণ ব্যাংক সেন্ট্রাল ম্যানেজারের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আপনারা কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।